নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রীশ্যাম। আমার srishyam astrology চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষ ভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এ বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয়ে এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেরও তেমন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের এমন একটি গোপন তান্ত্রিক উপায়ের কথা বলবো, যে উপায়টা করলে আপনাদের বিশেষত যারা লটারি নিয়মিত কাটেন বা মাঝের মধ্যে কাটেন, যারা নিয়মিত জুয়া সাট্টা এইসব খেলে থাকেন কিন্তু কোনো প্রকারে ভাগ্য আপনাদের সাথ দিচ্ছে না। ভাগ্য সাথ না দিলে কি হবে? এটা ভাগ্যের খেলা। ভাগ্য সাথ না দিলে আপনারা কোনোভাবেই জিততে পারবেন না, আপনারা যতই প্রচেষ্টা করুন না কেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের প্রচেষ্টা কোনো কাজ দেবে না, কারণ ভাগ্যের সাপোর্ট আপনাদের দরকার এসব জিনিসের ক্ষেত্রে। তো তাদের ক্ষেত্রে এই উপায়টা কিন্তু অত্যন্ত কার্যকর হতে চলেছে বা অত্যন্ত উপকারী হতে চলেছে। আপনারা যদি নিয়মিত লটারি কেটে থাকেন বা জুয়া সাট্টা খেলে থাকেন, সেক্ষেত্রে আপনারা যদি জিততে চান, আমার এই ভিডিওটাতে বলা উপায়গুলো আপনারা করবেন, অবশ্যই আপনাদের জেতার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যাবে। সে উপায়টা কখন করবেন, কিভাবে করবেন, সে সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। এক্ষেত্রে আমি দুটো উপায়ের কথা বলবো, মন দিয়ে শুনবেন এবং বিশ্বাস সহকারে করবেন। প্রথমে বলবো, যেসব ব্যক্তিবর্গ বা যেসব ব্যক্তিরা নিয়মিত লটারি কাটেন বা আপনি চাইছেন যে আমি লটারি কেটে দেখব, বা আপনারা যদি জুয়া সাট্টা এসব খেলে থাকেন, তো সেক্ষেত্রে জেতার জন্য এই দুটো উপায়ের প্রয়োগ কিন্তু আপনারা অবশ্যই করবেন। দুটোর মধ্যে একটা উপায়ের প্রয়োগ কিন্তু আপনারা অবশ্যই করবেন জীবন, দেখবেন আপনারা কিন্তু সফলতা পাবেনই পাবেন। প্রথম উপায়টা হলো যে একটা কাগজি লেবুর গাছ, একটা বিশেষ লেবু হয় যার নাম হচ্ছে কাগজি লেবু। কাগজি লেবুর গাছ আপনারা বাড়িতে যে কোনো দিন নিয়ে আসুন। যেদিনে আপনারা লটারি কাটতে যাবেন বা জুয়া সাট্টা খেলতে যাবেন, ওই কাগজি লেবুর গাছের একটা পাতা আপনারা ছিঁড়ে নিন, নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে কয়েকটা আতপ চালের দানা, সেটা যেন অখণ্ড হয়, অর্থাৎ ভাঙা যেন না হয়, ওই কাগজি লেবুর পাতার মধ্যে দিয়ে ছেলেরা হলে গালের ডান দিকে এবং মেয়েরা হলে গালের বাম দিকে রেখে বিশ্বাস, মনের বিশ্বাস এবং মনের জোর নিয়ে আপনারা আপনাদের কাজে অর্থাৎ লটারি কাটতে বা জুয়া সাট্টা খেলতে চলে যান। সেক্ষেত্রে আপনাদের জেতার সম্ভাবনা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে এবং নিঃসন্দেহে আপনারা কিন্তু ভাগ্যের সাপোর্ট পাবেনই পাবেন। দু নম্বর উপায়, যারা চাইছেন যে একটু শর্ট উপায় করতে, কোনো গাছ টাছ এনে বাড়িতে না লাগিয়ে আপনারা একটু শর্টের মধ্যে উপায় করতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা বাজার থেকে, মানে যেদিনে লটারি কাটতে যাবেন বা জুয়া খেলতে যাবেন, সেদিনে বাজার থেকে একটা কমলা লেবু কিনে আনুন। এবার কমলা লেবুর একটু খোসাটাকে ছাড়িয়ে নিন, নিয়ে ঠিক সেম প্রসেসে আপনারা কয়েকটা আতপ চালের দানা ওই কমলা লেবুর খোসার মধ্যে রেখে দিয়ে, যেন ভাঙা না হয়, রেখে দিয়ে ছেলেরা হলে গালের ডান সাইডে, মেয়েরা হলে গালের বাম সাইডে রেখে আপনারা চলে যান। দেখবেন সুনিশ্চিত ভাগ্যের সাপোর্ট পাবেন এবং আপনাদের জেতার সম্ভাবনা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। বন্ধুরা, আর একটা কথা বলে রাখি, একবার উপায় করলেন তাতে কিন্তু সফলতা নাও পেতে পারেন। সেক্ষেত্রে এই উপায়টা কিন্তু আপনাদেরকে বিশ্বাস সহকারে একাধিকবার প্রয়োগ করতে হবে, তাহলে কিন্তু আপনারা সুনিশ্চিত সফলতা পাবেন। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি আপনাদের যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, শেয়ার করে নিজের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনাদের সাথে সাথে তারাও উপকৃত হতে পারে। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো অতি সহজে অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার।